নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে ঘূর্ণিঝড় মন্থার গতিপথ প্রকাশ করা হলো। ঘূর্ণিঝড় মন্থা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এমনটাই আপডেট উঠে আসছে আবহাওয়া দপ্তর থেকে। তবে এটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর যে কোনো মুহূর্তে কিন্তু বাঁক নিতে পারে, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে, জানাচ্ছে আবহাওয়াবিদরা। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা কিন্তু সুস্পষ্ট হয়ে গেছে এবং তারপরে আজকে সেটা আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ্রেশনে পরিণত হয়েছে। আগামীকাল 26শে অক্টোবর এই গভীর নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনে পরিণত হতে পারে। এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক বৃষ্টিপাত হবে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গের মধ্যেও উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই যে ঘূর্ণিঝড় মন্থা, তার সম্ভাব্য গতিপথ কী হতে চলেছে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোন দিক দিয়ে ধেয়ে আসতে পারে এবং এটার গতিবেগ কেমন কি থাকতে পারে, পশ্চিমবঙ্গে কেমন কি বৃষ্টিপাত হবে এবং পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী অঞ্চলগুলোর জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কত কী রেকর্ড হলো, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে সিস্টেমটা কোথায় অবস্থান করছে। তো দেখতে পাচ্ছেন আন্দামান সাগরের কাছে যে ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছিল সেটা কিন্তু উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে এই সিস্টেমটা অবস্থান করছে গভীর নিম্নচাপ রূপে। গতকাল এটা নিম্নচাপ এবং তারপরে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং আজকে এটা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হয়ে গেছে। এটা আগামীতে আরও শক্তি বৃদ্ধি করবে এবং আগামীকাল ডিপ ডিপ্রেশন রূপে আরও একটু উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। তারপরে এটা ঘূর্ণিঝড়ের রূপ নেবে, অর্থাৎ সাইক্লনিক স্টর্মের রূপ নেবে। তারপরে কিন্তু আরও শক্তি বাড়িয়ে হঠাৎ করে তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লনিক স্টর্মে পরিণত হতে পারে। বন্ধুরা, অন্যদিকে আরব সাগরে কিন্তু একটা সিস্টেম রয়েছে। আরব সাগরে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন অবস্থান করছে, সেটা কোন দিকে যাবে সেটা আপনাদেরকে দেখাবো আবহাওয়া দপ্তরের লেটেস্ট মডেল থেকে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে ঘূর্ণিঝড় মন্থার সম্ভাব্য গতিপথ প্রকাশ করা হয়েছে। ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এই মুহূর্তে অবস্থান করছে গভীর নিম্নচাপ, যেটা ঘূর্ণিঝড়ে শীঘ্র কিন্তু পরিণত হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি আজকে 25শে অক্টোবর ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ কিন্তু এই জায়গায় অবস্থান করছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চল, এই অঞ্চলটা অবস্থান করছে। এটা আমরা দেখতে পাচ্ছি আজকে রাত পর্যন্ত পশ্চিম দিকে যাবে। পশ্চিম দিকে যাওয়ার পরে মধ্যরাত থেকে এটা কিন্তু বাঁক নিতে পারে উত্তর পশ্চিম দিকে। দেখতে পাচ্ছেন এই অংশটাই, এই যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে মধ্যরাতের পর থেকে বাঁক নেওয়া শুরু করবে এবং তারপরে এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি ডিপ ডিপ্রেশনে পরিণত হবে আগামীকাল 26শে অক্টোবর। তারপরে আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং 26শে অক্টোবর রাতে কিন্তু এটা সাইক্লনিক স্টর্ম বা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এরপর 27শে অক্টোবর এটা কিন্তু সাইক্লনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়েই থাকবে এবং আরও কিন্তু উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 27শে অক্টোবর দুপুরের দিকে এটা কিন্তু আরও অনেকটা বাঁক নিতে পারে, উত্তর উত্তর পশ্চিম দিকে বাঁক নিতে পারে এবং তারপরে 28শে অক্টোবর সকালের দিকে এটা আরও শক্তি বাড়িয়ে সিভিয়ার সাইক্লনিক স্টর্ম অর্থাৎ তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু এই আপডেটটাই দেওয়া হয়েছে। এরপরে যদি উপকূলে আঘাত আনার আগে এটা যদি আর উত্তর পূর্ব দিকে বাঁক নেয়, তাহলে এটা পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের দিকেও কিন্তু আসতে পারে। যদি এখান থেকে বাঁক নেওয়া শুরু করে তাহলে কিন্তু ওড়িশা উপকূল এবং তারপরে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এবং পরবর্তী পর্যায়ে বাংলাদেশের দিকে যেতে পারে। আর যদি বাঁক না নেয় তাহলে কিন্তু সোজা এটা অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানবে, তারপরে দক্ষিণ ওড়িশা উপকূল এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়ের মধ্যে প্রবেশ করতে পারে এই সিস্টেমটা। তো এরপর আমাদের নজর থাকবে এর পরবর্তীতে গতিপথে কোনো রকম পরিবর্তন হলে আবহাওয়া দপ্তর কোনো নতুন আপডেট দিলে আপনাদের সময় মতো জানিয়ে দেব। অন্যদিকে আমরা দেখে নেব আরব সাগরে গভীর নিম্নচাপের গতিপথ নিয়ে কী বলা হয়েছে। বলা হচ্ছে আজকে 25শে অক্টোবর পূর্ব মধ্য আরব সাগরে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ অবস্থান করছে। দেখতে পাচ্ছেন ম্যাপ থেকে গভীর নিম্নচাপটা কিন্তু তৈরি হয়েছিল এই যে এই অঞ্চলটাই, দক্ষিণ পূর্ব আরব সাগরের কাছে এটা তৈরি হয়েছিল এবং তারপরে এটা কিন্তু অনেকটাই বাঁক নিয়েছে। প্রথমে উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়েছে, তারপরে আবারও উত্তর দিকে, তারপরে উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এটা কিন্তু এগিয়ে গেছে। তারপরে আবার আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার উত্তর দিকে বাঁক নিয়েছে। উত্তর দিকে বাঁক নেওয়ার পর এবার আজ থেকে এটা আবারও উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে এটা আরব সাগরের পূর্ব মধ্যভাগে ঢুকতে পারে।
তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলির জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং কেমন কী বৃষ্টিপাত হতে পারে কোন কোন দিন, সেগুলো আপনাদের পরপর দেখাবো। দেখুন, আজকে 25শে অক্টোবর, আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই, পার্শ্ববর্তী বিহার ঝাড়খণ্ডে কোনো ওয়ার্নিং নেই এবং গোটা উত্তর পূর্ব ভারতে কোথাও কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং রয়েছে ওড়িশার মধ্যে, সেখানে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই দু একটা জায়গায় চিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে চিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে এবং উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু চিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গে আর বিহারের মধ্যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুকনো আবহাওয়া থাকবে আজকে। এরপর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল 26শে অক্টোবর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার ঝাড়খণ্ডে কোনো ওয়ার্নিং নেই, উত্তর পূর্ব ভারতে কোনো রাজ্যে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে বিহার এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে কোনো বৃষ্টিপাত হবে না। তবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু চিটেফোঁটা এদিক ওদিক করে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আর ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে চিটেফোঁটা বৃষ্টিপাত দু একটা জায়গায় হবে। উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও চিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা দু একটা জায়গায় থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 27শে অক্টোবর পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার ঝাড়খণ্ডে কোনো ওয়ার্নিং নেই। উত্তর পূর্ব ভারতে কোনো রাজ্যে কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে ওড়িশাতে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর অরুণাচল প্রদেশে তেমন কোনো বৃষ্টি হবে না। বৃষ্টি হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চিটেফোঁটা বৃষ্টি, বিহার ঝাড়খণ্ডে চিটেফোঁটা বৃষ্টি, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে চিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে। আর ওড়িশাতে আমরা দেখতে পাচ্ছি সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সেখানে কিন্তু ওয়াইড স্প্রেড অর্থাৎ আরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 28শে অক্টোবর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই, অরুণাচল প্রদেশে কোনো ওয়ার্নিং নেই, বিহার এবং ঝাড়খণ্ডের মধ্যে কোনো ওয়ার্নিং নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। আর সেই সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
ওড়িশায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় তেমন বৃষ্টিপাত হবে না। বিহারে আর অরুণাচল প্রদেশে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। সেই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মধ্যে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে ওড়িশার মধ্যে বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত হবে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে ওড়িশার মধ্যে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে ওড়িশায়। এরপরে আমরা দেখতে পাচ্ছি 29শে অক্টোবরের আপডেটটা। 29শে অক্টোবর পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। গোটা উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা। পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা। আর এদিকে ওড়িশায় আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, তবে বিহারে কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। আর এই সময়টায় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তেমন কোনো ওয়ার্নিং নেই। তবে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। অরুণাচল প্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ড আর ওড়িশার মধ্যে বৃষ্টিপাত কমে যাবে, সেখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। বৃষ্টি বাড়বে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। একই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে, সেখানেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, প্রাথমিক পর্যায়ে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশায় বৃষ্টি বাড়লেও পরবর্তী পর্যায়ে যখন ঘূর্ণিঝড়টা পশ্চিমবঙ্গের দিকে আসবে তখন পশ্চিমবঙ্গ এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয় বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়বে কিন্তু বাংলাদেশের মধ্যেও। এবারে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী রেকর্ড হয়েছে। তো দার্জিলিং পিটিও সেখানে 9.8 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং 18 ডিগ্রি, দার্জিলিং প্রপার সেখানে 11.4, বাগডোগরা 22.3, জলপাইগুড়ি 21.6, আলিপুরদুয়ার 18 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 21.3, কোচবিহার 21.1, রায়গঞ্জে 23.5, মাঝিয়ান এমএফইউ 22.4, মালদা 25.4, বালুরঘাটে 26.4, বহরমপুরে আমরা দেখতে পাচ্ছি 23.6, শ্রীনিকেতন 22.2, পানাগড় 23.6, বর্ধমান 23 ডিগ্রি, আসানসোল 23.4, পুরুলিয়া 21 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়া 23.1, মগরা 24 ডিগ্রি, কল্যাণী 23 ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর 23.5, কলাইকুণ্ডা 24.4, খড়গপুর 22.5, উলুবেড়িয়া 22.6, ব্যারাকপুর 24.8, দমদম 24.2, বসিরহাটে 25.2, সল্টলেক 26.1, কলকাতা 25.5, হলদিয়া 25.5, কাঁথি 24.5, দীঘা 24.8, ডায়মন্ড হারবার 24.7, কাকদ্বীপ 23.5 এবং ক্যানিংয়ে আমরা দেখতে পাচ্ছি 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে গত 24 ঘন্টায়। এবারে দেখে নেব সর্বোচ্চ তাপমাত্রা কোন কোন জেলায় কেমন কী রেকর্ড হলো। দার্জিলিং পিটিওতে 20.8 ডিগ্রি, দার্জিলিং প্রপার 21.6, বাগডোগরা 35.5, কালিম্পং 23 ডিগ্রি, জলপাইগুড়ি 34.2, পুন্ডিবাড়ি এমএফইউ 33.1, আলিপুরদুয়ারে 31 ডিগ্রি, কোচবিহার 34.8, রায়গঞ্জে 32.7, মাঝিয়ান এমএফইউ 33 ডিগ্রি, বালুরঘাটে 32 ডিগ্রি, মালদা 32.6, দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুর 33.6, শ্রীনিকেতন 32.2, সিউড়ি 32 ডিগ্রি, পানাগড় 35.4, বর্ধমান 32 ডিগ্রি, কৃষ্ণনগর 33.2, আসানসোল 33.4, পুরুলিয়া 35.3, বাঁকুড়া 32.8, কল্যাণী 34 ডিগ্রি, ব্যারাকপুর 34.2। এদিকে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর 32.1, ঝাড়গ্রামে 32.2। তারপরে আমরা দেখতে পাচ্ছি দমদম 33.8, বসিরহাটে 33.2, সল্টলেক 35.1, কলকাতা 33.2, উলুবেড়িয়া 33 ডিগ্রি, হলদিয়া 33.6, খড়গপুর এমএফইউ 32.8, কাঁথি 32.5, দীঘা 34.8, সাগর আইল্যান্ডে 33 ডিগ্রি, ডায়মন্ড হারবার 35.5, ক্যানিংয়ে 34 ডিগ্রি এবং কাকদ্বীপ এমএফইউ সেখানে 31.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।